সতর্কীকরণ: এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক ও ভয়ভিত্তিক। এতে কিছু দৃশ্য বা শব্দ আঠারো বছর বা তার বেশি বয়সী দর্শকদের জন্য উপযুক্ত। অনুগ্রহ করে বাচ্চাদের এই ভিডিও থেকে দূরে রাখুন।
ভুতুড়ে হাসপাতাল। শেষ রাতের ডাকটাল কাহিনী শুরু হয় কলকাতার একটা পুরনো হাসপাতাল, রক্তবসু মেমোরিয়াল চ্যারিটি হসপিটাল। এই হাসপাতালটা উনিশশো পঞ্চাশ সালে তৈরি হয়েছিল, কিন্তু একটা আগুন লাগার ঘটনার পর বন্ধ হয়ে যায়। বলা হয় আগুনে মারা গিয়েছিল বেশ কিছু রোগী, একজন ডাক্তার আর কয়েকজন নার্স। সেই সময় থেকে এটা বন্ধই ছিল। কিন্তু দু হাজার কুড়ি সালে সরকার আবার এই ভবনটা মেরামত করে চালু করার সিদ্ধান্ত নেয়। নতুন ডাক্তার, নার্স ও নিরাপত্তা রক্ষী নিয়োগ হয়। নায়িকা ডাক্তার অনন্যা সেন। অনন্যা সদ্য এমবিবিএস পাশ করেছে। প্রথম পোস্টিং পরে এই হাসপাতালে। লোকজন বলেছিল ওই জায়গায় কেউ টিকতে পারে না, কিন্তু সে এসব কুসংস্কারে বিশ্বাস করে না। প্রথম কয়েকদিন স্বাভাবিকই যায়, কিন্তু রাত তিনটার পর থেকেই ঘটতে শুরু করে অদ্ভুত সব ঘটনা। তিনটার ডাক। এক রাতে হঠাৎ অনন্যার ফোনে বাজে একটা কল। অদ্ভুত গলার এক লোক বলল, ডাক্তার, ওটি তিনে এক রোগীর অবস্থা খারাপ, তাড়াতাড়ি আসুন। অনন্যা অবাক, এই ওয়ার্ডে তো কেউ নেই। কিন্তু সে ডিউটি অফিসারের দায়িত্বে ছিল, তাই টর্চ নিয়ে চলে গেল ওটি তিনের দিকে। ওটি তিনের দরজা হালকা খোলা, ভেতরে লাল আলো জ্বলছে। ভেতরে ঢুকে সে দেখে বিছানায় শুয়ে আছে একটা মেয়ের দগ্ধ শরীর, পোড়া গন্ধ চারিদিকে ছড়িয়ে। মেয়েটা কেঁপে কেঁপে বলে, ডাক্তার, আগুনটা এখনও নিভেনি, ওরা আমাকে পুড়িয়ে মেরেছে। অনন্যা পেছনে তাকিয়ে চিৎকার করে ওঠে, এক পোড়া মুখের ডাক্তার দাঁড়িয়ে, হাতে এক পুরনো অপারেশন ছুরি। ভয়ঙ্কর সত্য। পরদিন সকালে অনন্যাকে অচেতন অবস্থায় পাওয়া যায় ওটি তিনের মেঝেতে। শরীরে অনেক কেটে যাওয়ার দাগ। কিন্তু আশ্চর্য, হাসপাতালে সিসিটিভিতে ওটি তিনের ফুটেজে কেউ ঢোকেনি, কেউ বেরোও হয়নি। তদন্তে জানা যায় সেই পোড়া মেয়েটা ছিল উনিশশো চুয়াত্তর সালের এক রোগী, যাকে অপারেশনের সময় ভুল ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলা হয়। আর যে ডাক্তার সেই ভুলটা করেছিল, সেই রাত তিনটায় ওটি তিনে নিজেই আগুন ধরিয়ে আত্মহত্যা করেছিল। ভয়ঙ্কর সত্য। শেষে কি হলো? ডাক্তার অনন্যা মানসিকভাবে ভেঙে পড়ে। সে চাকরি ছেড়ে দেয়। রক্তবসু মেমোরিয়াল আবার বন্ধ করে দেয় সরকার। কিন্তু রাত তিনটার সময় ওটি তিনের আলো এখনও নাকি নিজে থেকেই জ্বলে ওঠে। সেই আলোতে আজও কেউ কেউ দেখতে পায় এক পোড়া মুখের ডাক্তার ধীরে ধীরে অপারেশন ছুরি নিয়ে সামনে এগিয়ে আসছে। উক্তি। শেষ দৃশ্য। ভুল চিকিৎসা শুধু প্রাণ নেয় না, আত্মাও আটকে ফেলে এই হাসপাতালের দেয়ালে চিরদিনের জন্য।